আজকের দিনই বৈঠকে সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় রাতের সালাত। পাঁচ ওয়াক্ত সালাতের সাথে সাথে মানুষকে আরেকটা সালাত আদায় করতে হবে, করা উচিত, ফরজ নয়, সেটা হলো রাতের সালাত। মানুষ যদি দুনিয়াতে কিছু পেতে চায়, পরকালে কিছু পেতে চায়, তাহলে এইটা হলো পাওয়ার বড় মাধ্যম। রাতের সালাত নিয়ে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিবরণ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত দিনী ভাই বোন, জায়গার তুলনায় জনগণ বেশি, কাজেই আপনারা আপনাদের কথাবার্তা বন্ধ করে যে যেখানে আছেন, এমনকি স্টেজে যারা আছেন, দয়া করে এখন কোনো কাজ করিয়েন না। আমি আপনাদের কোনো কাজ বা আপনাদের কোনো ছোট কথা আমি শুনতে চাচ্ছি না। আপনাদের সাথে আমার ভালোবাসার অভাব নেই, তবে আমি আপনাদের সামনে দিনী ধর্মের কিছু কথা বলার জন্য এসেছি। আপনি অমনোযোগী থাকবেন আমি বলবো, এটা আমার নীতির বাহিরে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাননি। মর্মে আপনাদের যত জরুরি কাজ থাক না কেন, দয়া করে কিছুক্ষণ সময় বন্ধ করুন, ভালো হবে। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলেন, উযকুর ইসমা রাব্বিকা বুকরাতান ওয়া আসীলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার প্রতিপালককে ডাকুন সকালে ও সন্ধ্যায়। কোরআন মাজিদের অন্য জায়গাতে এসেছে কাবলা তলুই শামস ওয়া কাবলাল গুরুব, আপনি আপনার প্রতিপালককে ডাকুন সূর্য ডুবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে। আপনি আপনার প্রতিপালককে ডাকুন সূর্য ডুবার পূর্বে, সূর্য ওঠার পূর্বে। অসাব্বিহু লাইলান তাওয়িলা, আর রাতের একটা অংশে লম্বা সময় ধরে আপনি আল্লাহর তাসবিহ পাঠ করুন। সলাতের সাথে সাথে কিছু তাসবিহ পাঠ করতে হবে। তাসবির জন্য আজকে বেশি কথা নয়, এতটুক যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খফিফাতানে আলাল লিসানে, উচ্চারণে মুখে একেবারে হালকা দুইটি বাক্য, হাবিবাতানে ইলার রহমানে, রহমানের নিকটে প্রিয়, অতীব প্রিয়, সাকিলাতানে ফিল মিজানে, দাঁড়িপাল্লায় ভারী, অতীব ভারী। আর তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এর কোনো বার নেই, যে যা পারে। তাসবিহ হিসাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। মাথায় আরেকটা কথা জাগছে, সেটা বলে রাখি।
নেকির পাল্লায় ভারী নেকি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সালাত নেকি, তবে ভারী এ কথা নয়। হজ নেকি, তবে ভারী এ কথা নয়। সিয়াম নেকি, তবে ভারী এ কথা নয়। ভারী নেকির জন্য তাসবিহ হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরেকটা কথা, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ইদাউ ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। নিশ্চয় মুমিন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা হলো ভালো আচরণ, ভালো চাল চলন। অবাক হতে হয়, এটা নেকির কাজ। সালাত সবচেয়ে ভারী নেকির কাজ নয়, আদায় করতেই হবে। সালাতের চেয়ে মানুষের জীবনে জরুরি গুরুত্বপূর্ণ কোনো কাজ নেই। এরপরেও সবচেয়ে ভারী নেকির কাজ হলো ভালো আচরণ, কথা ভালো, কর্ম ভালো, সেটা হলো ভালো আচরণ। মুখ দিয়ে কষ্ট দেয় যে, তার ভালো আচরণ নেই। কর্ম দিয়ে কষ্ট দেয় যে, তার ভালো আচরণ নেই। প্রতিবেশীকে কষ্ট দেয় যে, সে জান্নাতে যাবে না। আল্লাহ রাসূলের সামনে বলা হলো, ইন্না ফলানাতান তুকসারু মিন কাসরাতি সলাতে ওয়া সিয়ামি সাদাকাতিহা গায়রান্নাহা তুদিবে জিরানাহা বিলিসানিহা। একজন মহিলা বেশি বেশি সালাত আদায় করে, বেশি বেশি সিয়াম পালন করে, বেশি বেশি দান খায়রাত করে, তবে সে তার প্রতিবেশীকে মুখ দিয়ে কষ্ট দেয়। আল্লাহর নবী বললেন, হিয়া ফিন্নার, ও জাহান্নামে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই তাসবিহ বলতে গিয়ে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস পেশ করা হলো। তাতে বলা হলো যে কিয়ামতের মাঠে মানুষের নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি, বলেন তো সেটা কি আমল? ভালো চাল চলন। চাঁপাইনবাবগঞ্জের মানুষ ঠগে যাবে নাকি? মানুষের সাথে ভালো আচরণ করতে আপনি বাধ্য। দলীয় ক্ষমতা দিয়ে জীবনে কিছু করতে চাইেন না, দাপট দেখিয়ে কিছু করতে চায় না। দাপট দেখালে সময় একদিন শেষ হয়ে যাবে। মোট সময় 45 মিনিট, দেশ ছেড়ে দিতে হবে।
দাপট কোনোদিন কারো টিকে নেই। ফেরাউনের কথা যতবার আল্লাহ বলেছেন ততবার বলেছেন যে ফেরাউনের চেয়ে শক্তিশালী জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি। তারা ছিল জমিনে স্মৃতিসৌধে শক্তিশালী, প্রবল। তারা হলো আদ সামুদ। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি দেখেননি আদকে কিভাবে, এরাম সম্প্রদায়কে কিভাবে ধ্বংস করা হলো? ওরা এমন জাতি, ওরা এমন জাতি, তাদের মতো শক্তিশালী জাতি পৃথিবীর কোথাও কখনো সৃষ্টি করা হয়নি। ওরা ফেরাউনের চেয়ে বেশি শক্তিশালী ছিল। পিরামিড ফেরাউন তৈরি করেছে এটা বোঝা যায় না, কেননা ভাবে মনে হচ্ছে ওর বয়স 5-6 হাজার বছর আর ফেরাউনের বয়স 3-4 হাজার বছর। এক একটা পাথরের ওজন পিরামিডের 23 টন বলে মানুষে বলছে, আর ক্রেন বহন করতে পারে 15-16 টন। তো 23 টন একটা পাথর 150-200 ফুট উপরে উঠালো কিভাবে? ফেরাউনের পাশে অনেকক্ষণ ঘুরলাম আর বারবার বললাম, তুমি কি সেই ফেরাউন যে বলেছিল আনা রব্বকুমুল আলা, আমি হচ্ছি তোমাদের সবচেয়ে বড় আল্লাহ? তুমি কি সেই ফেরাউন যে বলেছিল মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি ব্যতীত আর কোনো আল্লাহ আছে এ কথা আমি জানি না? তুমি কি সেই ফেরাউন যে বলেছিল লাইনিত্তাখাযতা ইলাহান গায়রি লাজালান্নাকা মিনাল মাসজুনিন, মূসা আমাকে বাদ দিয়ে যদি কাউকে আল্লাহ বলে দাবি করো তাহলে আমি তোমাকে জেলখানায় বন্দি করে দেব। তারপরেও একদিন ফেরাউন টিকতে পারে, জুলুম করে ক্ষমতা দেখিয়ে 5 মিনিট বেঁচে থাকার চেষ্টা করবেন বলুন হিসাব। ফেরাউনের বুদ্ধির অভাব ছিল, পানি দুই দিকে এভাবে দাঁড়িয়ে আছে, ফেরাউন সেখানে ঢুকে যাবে। এই ছেলে, কাউকে কিছু বলতে হলে হাতের ইশারাই বলো। আর আপনাদের আমি আবারও অনুরোধ জানাচ্ছি, আমাকে দেখতে পান আর না পান, আমি তো আপনার গ্রামেরই মানুষ।
বহুদিন দেখেছেন, আজকে না হয় না দেখেই কথা শুনলেন, যদিও না দেখে কথা শুনলে তৃপ্তি পাওয়া যায় না। এরপরেও আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি যে এখন যদি এদের কাছে দাবি রাখি যে আমাদের বসার ব্যবস্থা করে দেন, তাহলে কি পারবে? পারবে না। তাহলে ধৈর্যের পরিচয় দেন, ভালো হবে। ধৈর্য ঘোড়ার ডিম মনে করিয়েন না, ধৈর্য ধারণ মানুষই করে। আল্লাহ আমাদের নবীকে বলছেন ফাসবির সাবরান জামিলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি সুন্দর ধৈর্য ধারণ করুন। ধৈর্য আবার সুন্দর হয় কি বলে, কিভাবে হয়? তো মুখের ওপরে দুইজন দাঁড়িয়ে আছে, তাকে খুব ধমকালাম, তো একটু সরলো না। তখন বলছি যাক ধৈর্য ধারণ করি, যাক ধৈর্য ধারণ। এটা কি সুন্দর ধৈর্য? আচ্ছা যাক দাঁড়িয়ে আছে আছে, যাক আমি কিছু বলবো না। এর নাম হলো সুন্দর ধৈর্য। অসবির আলা মা ইয়াকুলুন, ওরা যা বলে আপনি তার উপরে ধৈর্য ধারণ করুন। আল্লাহর কি ঠেকা বেঁধেছে? একটু মটকে দিলেই তো পারেন। ওরা কি বলছে? ওরা বলছে মোহাম্মদ পাগল হয়েছে। ওরা বলছে ছি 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 ছি। ও বলছে 360 জন মাবুদ নয়, মাবুদ একজন। এ কি কথা হলো? কুকুর লাগিয়ে দে, ঢেল মার, ধুলা দে, ও পাগল হয়ে গেছে। ওরা যা বলে আপনি তার উপরে কি করুন? ধৈর্য ধারণ করুন। একটু ধৈর্যের পরিচয় দিবেন। আপনি আমার দিনী ভাই, এই কথাটুকু একটু শেষ করে নি। ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে বেঁচে থাকার চেষ্টা করবেন না, ভুল হিসাব। যত নরম হবেন আল্লাহর পক্ষ থেকে দয়া তত বেশি হবে। সহজ সরল হয়ে বেঁচে থাকার চেষ্টা করেন, আল্লাহর দয়া রহমতের মধ্যে থাকতে থাকতে একদিন সময় শেষ হয়ে যাবে। আল্লাহর নবী বলছেন, বুখারী মুসলিমের হাদিস, ইন্নাল্লাহ ইউমলি লিযালিম ইযা আখাযাহু ফালাম ইউফলিতহু। আল্লাহ অত্যাচারীকে, স্বৈরাচারকে সময় দেন, দেন দেন দেন, কতদিন যে দেন, যতদিন তিনি চান। আর যখন ধরেন তখন আর ছাড়েন। তো জালেমকে আল্লাহ সুযোগ দেন, স্বৈরাচারকে আল্লাহ সুযোগ দেন, তো কতদিন দেন সেটা তিনি ভালো জানেন। কত মানুষ ধ্বংস হয়ে গেল ফেরাউনের যুগে, আরো কতকার যুগে। আর আপনাদের দেশে আলেম ওলামাকে জেলখানায় রেখে বন্দি করে শুলি ফাঁসি দিল, আরো কত কি করলো, মানুষের গায়ে পাথর বেঁধে দিয়ে পানিতে ফেলে দিল, আরো কত কি করলো, যুগ ধরে দিনের দিন বছরের বছর অন্ধকারে রেখে দিল, কত ধরনের যে জুলুম আছে, তারপরে একদিন নেই।
ক্ষমতা দেখিয়ে বেঁচে থাকার চেষ্টা করবেন না, এক মিনিট নয়। বলছিলাম কোন কথা এসেছিল? সবচেয়ে ভারী নেকি মনে থাকবে? সেটা মূলত সলাত নয়, সিয়াম নয়, যাকাত নয়, তাসবিহ তাহলিল নয়, কোরআন তেলাওয়াত নয়, সেটা কি? ভালো আচরণ। মানুষে বলে ছেলেটা খুব ভালো, এই যে ভালো আচরণ। মানুষে বলে ছেলেটার আদব কায়দা খুব ভালো লাগে, এই যে ভালো আচরণ। এইটুকু থাক। দীর্ঘ সময় ধরে তাসবিহ পাঠ করতে হবে। একটা বললাম, আরেকটা। একদা আল্লাহ রসুল বলছেন যে তোমরা নিজেকে বাঁচাও, নিজেকে বাঁচাও। তখন সাহাবীগণ বলছেন, কাদ হাজারাল আদুব্ব, শত্রু চলে এসেছে কি? নিজেকে বাঁচাও এ কথা বলছেন কেন? শত্রু কি চলে এসেছে? তখন বলছেন, আরে না না, ইত্তাকু মিনান নার, ইত্তাকু আনফুসাকুম মিনান নার, তোমরা নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। আর সেইটা হলো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এটা হলো মুজান্নিবাতুন মুআক্কিবাতুন, সামনের দিক থেকে রক্ষা করার জন্য মাধ্যম, পিছন দিক থেকে রক্ষা করার জন্য মাধ্যম, আর স্থায়ী শতামল সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এটা হলো স্থায়ী শতামল। আপাতত তাসবির কথা এখানে শেষ। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ছেলে, দয়া করে কিছুক্ষণ আমাকে কাজ দেখাবেন, ধৈর্যের পরিচয় দিবেন, বোকামি করিয়েন না, আমি আপনার জন্য এসেছি। আর একদিন আপনার জন্য সময় বের করা খুবই কঠিন, যদি আমি আপনার বাড়ির মানুষ। এরপরে আমি নিজের বাড়িতে আসতেই সময় বের করবো, এটা আমার জন্য কঠিন। এসেছি ভদ্রতার পরিচয় দিয়ে ধৈর্য ধারণ করে দুই একটা কথা শোনার চেষ্টা করুন, আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আমার জীবনে কোনোদিন আমি অপ্রয়োজনীয় কথা বলিনি, আমার জীবনে কোনোদিন আমি কেসা কাহিনী বলিনি, আমার জীবনে কোনোদিন আমি মাযহাব নিয়ে কথা বলিনি। ও পাতাই পড়ি না, ও পাতা আমি ছিঁড়ে দিচ্ছি। আমি আপনার জন্যই এসেছি।